উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জেলাভিত্তিক গুরু সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগর তথ্য ও সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা দিলীপ কুমার দেববর্মা, জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ এবং ধর্মনগর বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং ধর্মনগর মহকুমার বিভিন্ন সাংস্কৃতিক দলের শিল্পীবৃন্দরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিথিবৃন্দরা। তথ্য এবং সংস্কৃতি দপ্তরের শিল্পীবৃন্দরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। তাছাড়া ধর্মনগরের বিভিন্ন সাংস্কৃতিক বিদ্যালয়ের ছাত্রীরা নৃত্য পরিবেশন করেন। অনুষ্ঠানে উত্তর জেলার বিভিন্ন মহকুমা থেকে আগত দশজন নৃত্যগুরু, সঙ্গীতগুরু, শিক্ষাগুরু, নাট্যগুরু তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। যুগ্ম অধিকর্তা দিলীপ কুমার দেববর্মা তিনি ওনার বক্তব্যে বলেন, প্রথম শিক্ষাগুরু মা বাবা, তারপর আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। বাইট জেলা শিক্ষা আধিকারিক।
এর কোনো বিকল্প নেই। মা বাবার মাধ্যমে আমরা আমাদের ছেলেমেয়েরা সকলেই ধীরে ধীরে বড় হয়ে ওঠে, শিক্ষিত হয়ে ওঠে এবং সমাজে তারা যোগ্য স্থান লাভ করতে পারে। এই যে গুরু, গুরু গু অর্থ হচ্ছে অন্ধকার, রু হচ্ছে আলো। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারেন আমাদেরকে, তিনি হচ্ছেন গুরু। আমাদের বিভিন্ন যে ক্ষেত্রগুলো আছে, এই বিভিন্ন ক্ষেত্রে আমাদের পারদর্শী হওয়া লাগে। জীবনে চলার পথে আমরা যাতে জয়লাভ করতে পারি, জয়যুক্ত হতে পারি, সেই জন্য আমাদের গুরুর কাছ থেকে শিক্ষা নিতে হয়। সেই শিক্ষার মাধ্যমে আমরা দক্ষতা লাভ করি এবং আমরা এগিয়ে যাই।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।